বাগেরহাটের পরিবহনের ধাক্কায় মোটরসাইকেল চালক সহ নিহত ২। বাগেরহাট থেকে এ.এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাটের ফকিরহাটে পরিবহনের ধাক্কায় মোটরসাইকেল চালক আশরাফুল ঘরামি এবং পেছনে থাকা ভাইয়ের ছেলে রনি ঘরামি নিহত হয়েছে। সোমবার দুপুরের পর খুলনা মাওয়া মহাসড়কের বাগেরহাটের ফকিরহাটে বনফুল স্কুলের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বাসিন্দা। বাগেরহাটের মোল্লাহাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ নুরুজ্জামান চানু জানান, ঢাকা থেকে খুলনাগামী পর্যটক পরিবহনের একটি বাস ঘটনাস্থলে পৌঁছে একই দিক থেকে যাওয়া একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মোটরসাইকেল চালক আশরাফুল ঘরামি নিহত হন। মোটরসাইকেলে থাকা তার ভাইয়ের ছেলেকে উদ্ধার করে প্রথমে ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং অবস্থার অবনতি হলে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। সেখানেও সে মারা যায়। পুলিশ ঘাতক বাসটিকে আটক করেছে বলে জানান ওসি।
আসলে কোন বই দিয়ে কাজ করছিলাম। আমি বই নিয়ে অনেক গেলাম কাজ করতে।
মোটরসাইকেল পিছনে আসতেছে, আর একটা বাস আসার পরে মোটরসাইকেলের সাইডে লাগছে, লাগার পরে মোটরসাইকেল সাইডে পড়ে গেছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.